নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ভয়ঙ্কর রিপোর্ট, রাজ্যের স্কুলগুলোয় শিক্ষক নেই মোট বাহাত্তর দশমিক পাঁচ হাজার। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শিক্ষক কম, প্রাথমিক উচ্চ প্রাথমিকের ছাত্র। ভয়ঙ্কর রিপোর্ট। অবস্থা এখন যেমন, প্রাথমিকে মোট স্কুল চৌষট্টি হাজার সাতশো চুয়াল্লিশটি, মাত্র একজন শিক্ষক এমন স্কুল একান পাঁচ হাজার একশো উনপঞ্চাশ, তিরিশ জনের কম পড়ুয়া এমন স্কুল এগারো হাজার পাঁচশো পনেরো, পনেরো জনের কম পড়ুয়া এমন স্কুল তিন হাজার ছয়শো উনসত্তর, কোনো পড়ুয়া নেই এমন স্কুল সাতশো সাতচল্লিশ। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে সে রিপোর্টটা, মোট স্কুল রয়েছে উচ্চ প্রাথমিকে ছয় হাজার চারশো ছাব্বিশ, মাত্র একজন শিক্ষক এমন স্কুল রয়েছে আটশো একানব্বই, তিরিশ জনের কম পড়ুয়া এমন স্কুল চোদ্দোশো পঁচাত্তর, পনেরো জনের কম পড়ুয়া এমন স্কুল সাতশো কুড়ি, কোনো পড়ুয়া নেই এমন স্কুল রাজ্যে রয়েছে দুইশো উনষাট। রাজ্যে বিপুল সংখ্যক স্কুল শিক্ষক শূন্যপদ শূন্য। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলোয় বিষয়ভিত্তিক শিক্ষক নেই বাহাত্তর হাজার, প্রাথমিকে এই সংখ্যা অবশ্য সাড়ে পাঁচ হাজার। আবার প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের বহু স্কুলেই পড়ুয়ার সংখ্যা একেবারে তলানিতে। প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর এইসব তথ্য উঠে এসেছে উঠেছে কেন্দ্রীয় প্রকল্প সমগ্র শিক্ষা মিশনের চলতি বছরের প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ডের রিপোর্টে, অর্থাৎ প্যাব রিপোর্টে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্যের পারফরমেন্স রিভিউয়ে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের মূল্যায়ন পশ্চিমবঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে যথাক্রমে তেত্রিশ হাজার তিনশো উনসত্তর ও আটত্রিশ হাজার আটশো নিরানব্বইটি বিষয়ভিত্তিক শিক্ষক পদ ফাঁকা। এই পরিসংখ্যান কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের সতেরো হাজার দুইশো ছয় জনের শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিল হওয়ার আগেই, অর্থাৎ তাহলে সতেরো হাজার দুইশো ছয় জন আবার যুক্ত হবে। উচ্চ মাধ্যমিক স্তরে স্কুল ছুট বেড়েছে। Unified District Information System for Education অর্থাৎ ইউডাইস দু হাজার বাইশ তেইশ সালের রিপোর্ট বলছে, যেখানে উচ্চ মাধ্যমিক স্তরে সাতষট্টি দশমিক পাঁচ শতাংশ ছাত্রছাত্রী পড়াশোনা করতো, সেখানে দুই হাজার তেইশ চব্বিশে তা কমেছে ছেষট্টি দশমিক এক শতাংশ। এখানেই শেষ নয়, স্কুলে স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের অকালের ফলে পশ্চিমবঙ্গ মাধ্যমিক পাশ পড়ুয়ার একাদশ শ্রেণীতে ভর্তির হারও যথেষ্ট কম, প্রায় চৌষট্টি দশমিক দুই শতাংশ। অথচ রাজ্যের অথচ জাতীয় ক্ষেত্রে এই হার একাত্তর দশমিক পাঁচ, অর্থাৎ কেন্দ্র থেকে রাজ্যের ডিফারেন্স প্রায় সাত শতাংশ। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্কুল শিক্ষা ও সাক্ষরতা মন্ত্রকের শীর্ষকর্তারা রাজ্যের শিক্ষা দপ্তরের আধিকারিকদের যত শিগগিরই সম্ভব শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে পরামর্শ দিয়েছেন। কিন্তু কোথায় কি, রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলোয় শিক্ষক নিয়োগের নিয়ামক সংস্থা স্কুল সার্ভিস কমিশন আপাতত দুই হাজার ষোলো সালের বাতিল হওয়া পৌনে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী পদে নিয়োগ। এই অবস্থায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে নতুন সোয়া তিয়াত্তর হাজার শিক্ষক নিয়োগ অবৈধ বল অথৈ জলে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, নয় হাজার নয়শো একানব্বইটি মাধ্যমিক এবং ছয় হাজার সাতশো সাতাত্তরটি উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা হচ্ছে কী হবে? মাধ্যমিক পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আধিকারিকদের বক্তব্য, বহু স্কুলেই বিষয়ভিত্তিক শিক্ষকের সংকট রয়েছে। সেক্ষেত্রে যেসব বিষয়ে শিক্ষক নেই সেগুলো স্কুলে পড়িয়ে দেন কাছাকাছি অন্যান্য বিষয়ের শিক্ষকরা। যেমন উচ্চ মাধ্যমিকে বায়োলজি ও কেমিস্ট্রি শিক্ষকদের একাংশ এনভায়রনমেন্টাল সায়েন্স ও স্টাডিজ এবং নিউট্রিশন পড়াচ্ছেন, আবার খাতাও দেখছেন। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র অবশ্য কথায়, শিক্ষার অধিকার আইনে অনুযায়ী শিক্ষকদের সপ্তাহে পঁচিশটি টিচিং লার্নিং ও এগারোটি টিউটোরিয়াল ক্লাস নিতে হবে। ফলে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে শিক্ষকদের মাধ্যমিক স্তরে সম্পূর্ণ অন্য বিষয়ে পড়িয়ে সেই কোটা পূরণ করতে হয়। এই অবস্থায় পড়াশোনা ও মূল্যায়নের মান নিয়ে প্রশ্নটা স্বাভাবিকই। স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তায় এক কর্তা বুধবার বলেন, প্যাবের রিপোর্ট না দেখে এ ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না। তবে প্যাবের রিপোর্ট খামতির কথা উল্লেখ হলেও প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে পড়ুয়াদের একশো শতাংশ নথিভুক্ত নিয়ে রাজ্যের প্রচেষ্টায় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সন্তুষ্ট। অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক সন্তুষ্ট, মূলত একশো শতাংশ এনরোলমেন্ট রয়েছে এই রাজ্যে, কিন্তু শিক্ষক ঘাটতি সেটা নিয়ে প্যাবের রিপোর্টে যথেষ্ট পার্থক্য রয়েছে। অবশ্য এটা হওয়াটাও স্বাভাবিক, কারণ দুই হাজার এগারো সালের পর এই সরকার ক্ষমতা আসার পর মূলত এসএলএসটি ওয়ান দুই হাজার ষোলোতে যা নিয়োগ হয়েছিল সেটা বাতিল এবং তার পরবর্তীকালে দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ নেই। ছাত্র সংখ্যা এনরোলমেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু সে অনুপাতে শিক্ষকদের নিয়োগ এই সরকার করেনি বলাই চলে। তার মধ্যে নতুন করে প্যানেল বাতিল, সুতরাং বিশাল সংখ্যক একটা শূন্যপদ তৈরি হয়েছে। ধন্যবাদ।